পঞ্চায়েত নির্বাচনের আগেই চরম বিপাকে পড়লেন সিদ্দিক ঘনিষ্ঠ জিপি সভাপতি আব্দুল বাসিত। দুর্নীতি এবং আর্থিক কেলেঙ্কারির অভিযোগে বান্দরকোনা জিপি থেকে একটি দুটি নয় ত্রিশটি এজাহার দায়ের পাথারকান্দি থানায়। কাঠগড়ায় বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত সহ জিপি সচিব, বাস্তুকার ও জিআরএস। সিদ্দিক ঘনিষ্ঠ আব্দুল বাসিত উপনির্বাচনে সভাপতি হয়ে দু বছরের কার্যকাল পেয়েছিলেন। দু বছরেই দু কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উত্থাপন হয়েছে। উপনির্বাচনে যেভাবে অপ্রতিরোধ্য ছিলেন, ঠিক একইভাবে দুর্নীতিতেও অপ্রতিরোধ্য হলেন আব্দুল বাসিত। কার্যকাল শেষ করে একের পর এক মামলায় পড়ে রীতিমতো ব্যস্তন্যস্ত অবস্থা বাসিতের। বান্দরকোনা জিপির প্রতারিতরা ঐক্যবদ্ধ হয়ে আইনি লড়াইয়ের জন্য গড়েছেন দুর্নীতি নির্মূল কমিটি। জেলাশাসক, সিইও, বিডিওকে অভিযোগ জানিয়েও কাজ না হওয়াতে আইনের পথে হাঁটছেন প্রতারিতদের গঠিত কমিটি। বিভাগীয় উদাসীনতায় বিস্মিত হয়েছে বান্দরকোনার অভিযোগকারী প্রতারিতরা। দুর্নীতির স্ক্যানার থেকে বাদ যায়নি মসজিদ মাদ্রাসাও। একাধিক মসজিদের স্যানিটেশনের টাকা লোপাটের অভিযোগ কমিটির। কানাকড়ির কাজ না করেই বহু প্রকল্পের টাকা আত্মসাৎ করা হয়েছে। লুণ্ঠন হয়েছে পিএম আবাস ও আবাস প্লাসের নামেও। গ্রামোন্নয়নের রিং অয়েল, রাস্তার গার্ডওয়াল, কালভার্ট, রাস্তা, অঙ্গনওয়াড়ি সেন্টার ইত্যাদি সংস্কারের জন্য বরাদ্দ সরকারি টাকার হরের লুট হয়েছে বলে অভিযোগ। জিপির বাস্তুকার শাহজাহান আহমেদ বান্দরকোনার গরিবদের টাকা লুটে অবৈধ পন্থায় সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ। বাস্তুকার দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে লুণ্ঠন চালানোর অভিযোগ তুলে তার বদলি সহ আয় বহির্ভূত সম্পদের সিবিআই তদন্তের দাবি উঠিয়েছেন বান্দরকোনার জিপিবাসী। কমিটির কর্মকর্তাদের দমিয়ে রাখতে মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি ধমকিরও চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। তিন সন্তান নীতির কোপে পড়ে বিগত কার্যকালের সভাপতি মতিউর রহমান বান্দরকোনা জিপির সভাপতির পদ হারানোর পর দু থেকে আড়াই বছর কার্যকালের জন্য অনুষ্ঠিত উপনির্বাচনে প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ ঘনিষ্ঠ হিসাবে পরিচিত আব্দুল বাসিত রীতিমতো দাপট দেখিয়ে বান্দরকোনা জিপির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তখনও সিদ্দিক আহমেদ কংগ্রেস থেকে বহিষ্কৃত ছিলেন। তাই কোনো দল ছাড়াই নির্দল প্রার্থী বাসিতের জনগণই নামকরণ ছিলেন সিদ্দিকের প্রার্থী। কিন্তু দুর্নীতির অভিযোগ নিয়ে সাধারণ মানুষ বিধায়কের দ্বারস্থ হলে তিনি সেই সব নালিশ গ্রহণ না করায় ঘটে বিপত্তি। শনিবার রাতে বিনোদিনী বাজারে বড়সড় জমায়েতে সাংবাদিক সম্মেলন করে বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত, বাস্তুকার শাহজাহান আহমদ, জিআরএস ফখরুল ইসলাম ও সচিব মনোজ কুমার সিনহার পাহাড় সমান দুর্নীতির বিশদ তথ্য সংবাদ মাধ্যমে তুলে ধরেন প্রতারিতদের দ্বারা গঠিত দুর্নীতি নির্মূল কমিটির বরিষ্ঠ কর্মকর্তা পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তার, আব্দুল হামিদ, শাহাবুদ্দিন, সোনুহর আলী, ময়নুল হক, আকবর হোসেন, আমির উদ্দিন এবং সাবুদ্দিন প্রমুখ। তারা দাবি করেন, বিগত বারো সেপ্টেম্বর বান্দরকোনা জিপি কম করেও দেড় থেকে দু কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি তদন্তের দাবি জানিয়ে করিমগঞ্জের জেলাশাসক, জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক এবং পাথারকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিককে স্মারকপত্রের মাধ্যমে নালিশ জানানোর পর দীর্ঘ সময়েও বিভাগীয় তরফে কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাদেরকে হতাশ করা হয়েছে। বাধ্য হয়ে তারা আইনি পথেই হেঁটেছেন। ইতিমধ্যে প্রাক্তন সভাপতি বাসিত সহ সচিব, জিআরএস এবং বাস্তুকারের বিরুদ্ধে ত্রিশটি মামলা দায়ের করেছেন। এর মধ্যে আটটি মামলা স্বতন্ত্রভাবে শুধু জিপি সভাপতি আব্দুল বাসিতের বিরুদ্ধে রয়েছে। এর মধ্যে পাথারকান্দি পুলিশ মাত্র আটটি মামলার তদন্ত প্রক্রিয়া শুরু করলেও আরও বাইশটি মামলার তদন্ত প্রক্রিয়া শুরু করতে পুলিশ সুপার এবং পাথারকান্দির ওসির হস্তক্ষেপ কামনা করা হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া প্রতারিত জনতার গঠিত বিশেষ কমিটিকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া সহ নানাভাবে ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে।
উপস্থিত সম্মানিত বান্দরবান জিপির মুরব্বী মুরব্বীগণ এবং যুবক বন্ধুগণ এবং মিডিয়ার বন্ধুগণ, আজকে আমরা এখানে মিডিয়া স্টেটমেন্ট দিয়ার আমাদের বান্দরবান জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত মহাশয় উপনির্বাচনে তিনি বিজয়ী হয়েছিলেন। তিনি বিজয়ী বিজয়ী হওয়ার পরে প্রায় আড়াই বছর হয়েছে। সেই আড়াই বছরের ভিতরে তিনি লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছেন। এই দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে সাধারণ সভা হয়েছে। সাধারণ সভায় বান্দরবান জিপির আম জনসাধারণের একটা কমিটি বানাইয়া দিয়েছেন, দুর্নীতি দমন কমিটি। সেই কমিটির নাম হইল। এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন অভিযোগ আমরা কমিটির মধ্যে আইছে। আবার বাদে আমরা এটা একটা সিদ্ধান্ত লইছি যে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের কাছে আমরা যেহেতু তার সাপোর্টেড প্রেসিডেন্ট, তার কাছে নালিশ দিব। নালিশ দেওয়ার বাদে তার নালিশ করছই না, তাই দুর্নীতিবাজ বা করাপ্টেড প্রেসিডেন্টের লগে নাই, আমরা আইনি ব্যবস্থা লইতাম। সেই ক্ষেত্রে আমরা গিয়ে আইনি ব্যবস্থা লইছি। করিমগঞ্জের ডেপুটি কমিশনার মহাশয়, করিমগঞ্জের সিও, চিফ এক্সিকিউটিভ করিমগঞ্জ জেলা পরিষদ, ব্লক ব্লক ডেভেলপমেন্ট অফিসার পাথারকান্দির নিকট আমরা রিটার্ন অভিযোগ করছি। রিটার্ন অভিযোগ করার পরে কোনো অ্যাকশন না হয়। এরপরে আমরা পাথারকান্দি থানায় গিয়া এই যে অভিযোগকারী যারা আছেন, অনেক মানুষের ক্যাশ উৎকোচ নিছে স্কিম দিত হইয়া, অনেকের পিএমআই ঘর দিত হইয়া উৎকোচ লইছে, অনেকের এই ক্যাশ টাকা এই ইসলামী সম্মেলন একটা হয়েছিল গত পাঁচ দুই হাজার বিশ ইংরাজিত, এই ইসলামী সম্মেলনে এক লক্ষ সাতাশ হাজার টাকা, আরও বিভিন্ন থানার দলালির ক্ষেত্রেও আরও বিভিন্ন বড় বড় অভিযোগ, বড় অ্যামাউন্ট আত্মসাৎ করছে। এই অভিযোগগুলা তোমার নগদ ক্যাশ টাকার আটটা মামলা দায়ের হয়েছে পাথারকান্দি থানায়। এই আটটা মামলা ইনকোয়ারি হয়েছে। ইনকোয়ারি হওয়ার পরে একটা মামলার মোকদ্দমার যে ইসলাম সম্মেলনের যে এক লক্ষ সাতাইশ হাজার টাকা রিকভারি করছে, আর বাকি আরও কিছু পিএমওয়াইয়ের উৎকোচের টাকা বা অন্যান্য কিছু টাকা স্যানিটেশনের বা অন্যান্য এই আহমদুরের একটা বিলাল আহমদের তেতাল্লিশ হাজার টাকা উৎকোচ লইল স্কিম হইয়া পঁচিশ হাজার টাকা রিকভারি করছে। এপি বিলাল ভাই এই পনেরো হাজার টাকা রিকভারি করছে। এই ময়নালা শাহাবুদ্দিন হইয়া একজন গরিব মানুষ তার পাঁচ হাজার টাকা রিকভারি করছে। অনেক টাকা রিকভারি করে। কিন্তু আমরা এই এই যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা সিও মহোদয় ডিসির কাছে যে কমপ্লেন দিছিলাম, সেই কমপ্লেনের পরিপ্রেক্ষিতে কোনো অ্যাকশন হয়েছে না এখন পর্যন্ত। আজকে সবাই আমরা অনুরোধ, জেলা প্রশাসনের অনুরোধ করি, আর এই যে স্কিমগুলো দুর্নীতি করছে, এই অনেক স্কিম আছে একটা টাকার কাম করাইছে না, সমস্ত টাকা উড্ড করে দিছে। কিছু কিছু স্কিম আছে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট কাজ করাইছে এই এবং বাকি টাকা উড্ড করে লইছে। আজকে পঞ্চায়েত বাঙ্গা প্রায় আট নয় মাস হয়ে গেছে, সমস্ত টাকা উড্ড করিয়া তোমার এটার ঘর বাড়ি বানাইছে, গরু বাড়িতে শুনছি শোনা কথা পঁচিশ ছাব্বিশটা গরু কিনছে, বিভিন্ন লাইনে তার ডেভেলপমেন্ট তার হইছে। বানানি যে হয়েছে তার এই জিপি ডেভেলপমেন্ট লাগি আস্থা জিপির টাকা আত্মসাৎ করিয়া তার নিজের ডেভেলপমেন্ট করছে। এর লাগে আজকে সভা থেকে আমরা জোরদার দাবি হইল গিয়া জেলা প্রশাসনের নিকট যে স্কিমগুলা সরকারি টাকা গরিব মানুষের বিভিন্ন ওয়ার্ডও স্যাংশন হয়েছিল, সরকারি স্যাংশন দিছিল, এই স্কিমগুলো অতি সত্বর ইউটিলাইজ করা লাগিয়া। আর যে থানার যে মামলা যেগুলো হয়েছে ক্যাশ টাকা উৎকোচন নিছে বিভিন্ন খাতর, এই যে ত্রিশটা থানায় মোকদ্দমা দায়ের হয়েছে, ত্রিশটার মধ্যে আটটা এনকোয়ারি হয়েছে, আর বাকি বাইশটা এনকোয়ারি লাগিয়া আমরা ওসি সাহেবের লগে যোগাযোগ করছি। ওসি সাহেবে আমরা আশ্বাস দিছেন যে এখন বর্তমানে পরীক্ষা চলে, পুলিশ প্রশাসন একটু ব্যস্ত আছে, এক তারিখ থেকে তাই কারবাই করবা, প্রত্যেকটা কেস ইনকোয়ারি করিয়া দোষী তাই উপযুক্ত শাস্তি দিবা। এই কথা থানার ওসি মহোদয় সেই আশ্বাস দিছেন। আমরা এই আশ্বাসের ভরসা রাখিয়া আবার তাকে অনুরোধ করিয়া যে এক তারিখ থেকে এই দুষ্কৃতী যে আব্দুল বাসিত তার সঙ্গে আছেন এই শাহজাহান আহমদ আর জিআরএস ফখরুল ইসলাম আর জিপি সেক্রেটারি মনোজ কুমার সিনহা, এই চারিজন দুষ্কৃতীরে অতি সত্বর তোমার এই তদন্ত করিয়া দোষী সাব্যস্ত করিয়া অ্যাকশন লওয়া লাগে আজকে সবাই অনুরোধ করিয়া।
এই সংগ্রাম কমিটির সভাপতি ও সেক্রেটারি মহোদয় উপস্থিত, আমার গ্রাম্য ভাষা কই আপনারা এটা কইলে সুবিধা হইব। এই যে আমার প্রেসিডেন্ট সাহেব যে কথাটা কইছেন এগুলা বা এই কথাগুলা শেষ হয়ে গেছে, আমি এটাই না কইয়া এখন বর্তমানে আজকের এই এই সভায় আমরা জানতে পারলাম যে অনেকগুলা এই বিনোদিনী বাজারও সাংবাদিক সম্মেলন করায় আমরা বুঝতে পারলাম যে অনেক স্কিম এখানেও আইয়া আরিয়া জানলাম যে আরও কিছু স্কিম টোটাল কাজ না করিয়া এই সভা প্রাক্তন সভাপতি এবং জিআরএস বা জিআরএস হইয়ার এই ইঞ্জিনিয়ার আর সেক্রেটারি টোটাল আত্মসাৎ উদাও করে লাইছেন। এই বিনোদিনী বাজারের একটা মাদ্রাসা, ও মাত্র জানলাম যে এই মাদ্রাসাটার কোনো সাইনবোর্ডও লাগছে না, আমরা এই লিস্টও আছে, মানে টাকা উদাও বিশ একুশর একুশ বাইশর কোনো জাত কাজ নাই, কোনো টাকা লেনদেন হয়েছে না। বিনোদিনী হাফিজিয়া মাদ্রাসার
কত টাকা?
আটানব্বই হাজার টাকা টোটাল সামাজিক একটা স্কিম, আটানব্বই হাজার একশো টাকা।
এটা কিতা হইতো আছিল,
হ্যাঁ,
এটা স্কিম কিতা কিতা কাজ হইতো আসলো?
কিতা কাজের?
স্কিম হইল স্যানিটেশন।
টোটাল কাজ হইছে।
ওটা ও আজকে জানলাম এটা যে টোটাল, আমরা তো কই এটা মনে হয় কাজ হইছে, আজকে আইয়া এখানে সেক্রেটারি বা জিওর কাছ থেকে জানলাম যে এটা টোটাল কাজ হইছে না।
মাদ্রাসা মাদ্রাসা
আরও এই বর্তমানে এখনও আমরা কিছু লিস্ট আবো বাকি রইছে যে বাইশ তেইশ বাইশ তেইশের কিছু লিস্ট এখন পর্যন্ত দেখা যায় আমরা পুরা লিস্ট পাইছি না, কিছু পাইছি। দেখা গেছে এইভাবে তিন চারটা কাজ আত্মসাৎ করছে। যেমন এই আহমদপুরের একটা কালভার্ট বর্তমানে আনিয়া মাল ফেলাইছে, আর স্যার এখন পয়সা আগে ইয়ে করে লিছিল, এখন এটা কেস হয় আনিয়া মাল ফেলাই দিছে। এইরকম কিছু কিছু জায়গাত মানুষের আড়ালে সাইনবোর্ড মারিয়া, সাইনবোর্ড বয়াইয়া রাত্রের অন্ধকারে কলে কলে লুকাইয়া সাইনবোর্ড বয়াইয়া হারিয়া আর নোট ফটো করিয়া লইয়া যাইতরা গিয়া, এরকম অবস্থা। প্রায় জায়গাত মানুষে বাধা দিতরা যে তোমরা কাজও করছো না, কিচ্ছু করছো না, আর খান থেকে সাইনবোর্ড ইটা বয়াইয়া হারিয়া তোমরা এইসব করো, আমরা তো জানিও না। এইসব ওরকম বর্তমানে চলছে জিপির আল্লত আর কি। কম হইতো না যে আর উদা হইছে আর এই জিপিতে
কি পরিমাণ টাকা হইব টোটাল আত্মসাৎ হইছে?
দেড় কোটির নিচে হইতো না। এইভাবে গরিবের টাকা কিছু পিএমওয়াই ও আত্মসাৎ হইছে, কিছু পিএমওয়াই টাকা মানুষের দেওয়া হইতো কইয়া হারিয়া কিছু কালেকশন কালেক্টার দিয়া পয়সা কালেকশন করা হয়েছে পিএমওয়াই। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমরা দক্ষিণ করিমগঞ্জ বিধায়কে তাইন একটা মিডিয়াত কইছেন, সোশ্যাল মিডিয়াত কইছেন যে যা যারা পিএমআই থেকে টাকা লইব এরারে এরার বিরুদ্ধে এফআইআর করিয়া টাকা উদ্ধার করা হইব এবং পিএমআই কোনো মানুষে টাকা দিত না। কিন্তু এর কিছু কালেক্টর সকল আছেন এখনও টাকা লইতরা এবং টাকা লইয়া লইছেন লইয়া আর এরার কোনো আমরা বান্দরকোনা জিপির যে যেগুলো টাকা লইছেন এরার এখন পর্যন্ত কোনো অ্যাকশন আইছে না।
পূর্ববর্তীরা অনেক অভিযোগ করছে। আমার একটা অভিযোগ হইল, বান্দরকোনা জিপিতে প্রায় একান্নটা প্ল্যান্টেশন এনরেগার মাধ্যমে করা হয়েছে। এই একান্নটা স্কিমের মধ্যে একটা স্কিমও কোনো কাজ ইমপ্লিমেন্টেশন হয়েছে না। জব কার্ডের টাকা বিভিন্ন মানুষের নামে জব কার্ডের টাকাটা তুলিয়া এই টাকাটা তারা আত্মসাৎ করে লিছেন। আর সাবসিডি প্ল্যান্টেশন সাপ্লাই হিসাবে যেটা মেটেরিয়ালসের কম্পোনেন্টের যে টাকাটা আছিল, এই টাকাটা হইল প্রো ভেন্ডার তুলিয়া নিছেন গিয়া। Not a single গাছ বা কোনো জিনিস, কোনো মেটেরিয়ালস কিচ্ছু সাপ্লাই দেওয়া হয়েছে না। আমার বক্তব্য হইল, এই যে একান্নটা স্কিমের মধ্যে যদি একটা গাছ কোনো জায়গা কোনো বেনিফিশিয়ার বাড়িতে একটা গাছ বা একটা তারর বা একটা কুঠা বা একটা বেড়া যদি থাকে থাকে তাহলে আমরা আমরা কমপ্লেন উইথড্র করে নিব। না হলে সঠিকভাবে জেলা প্রশাসনে এবং রুরাল পঞ্চায়েতের রুরাল ডেভেলপমেন্টের মাধ্যমে এটা ইনকোয়ারি করিয়া যদি আমরা চ্যালেঞ্জ করিয়া এই ইয়রে কর্মকর্তারে, যদি একটা গাছ বা একটা খুঁটি বা একটা তার যদি দেখাইতে পারে।